ভাই, 25-30 হাজার টাকা বাজেটের ভিতরে কি কি ফোন আছে আপনাদের?
হ্যাঁ, 25-30 হাজার টাকা বাজেটের ভিতরে আপনি অনেক মডেলই পাবেন। যেমন আমি আপনার মডেলগুলো দেখাই। প্রথম চার মডেল পাবেন ওয়ার্ল্ডের ভিতর বর্তমানে সব থেকে সেলিং ফোন টেকনো পোভা 7, এটা হলো 5G, 30,000 টাকা বাজেটের ভিতর। আর একটা আছে ইনফিনিক্সের জাতীয় ফোন নোট 50 প্রো কিংবা নোট 50, এটাও নিয়ে দেখতে পারেন। আর একটা পাচ্ছেন আমাদের যখন শাওমির অফিসিয়াল শোরুম, শাওমির পাচ্ছেন রেডমি নোট 14, এটাও আপডেট মডেল, এবং তার পাশাপাশি পাচ্ছেন রেডমি 15, 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 20,000 টাকার ভিতর। এখন আপনার স্যার যদি আপনি এর থেকে এরকম বাজেটে থাকবেন, এর থেকে বেশি বাজেটে যাচ্ছেন, এর থেকে বেশি বাজেটে এই ব্র্যান্ডগুলোর ভিতর কোনগুলোর ভিতর থাকতে চাচ্ছেন?
আমি এর থেকে একটু ভালো বাজেটে যেতে চাচ্ছিলাম।
ইনফিনিক্স, টেকনো না শাওমির ভিতর?
না, আমি আসলে আপনাদের যেহেতু অফিসিয়াল শোরুম রেডমির, আমি একটু রেডমির একটু কার্ভের দিকে যেতে যাচ্ছিলাম।
জি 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 হ্যাঁ, রেডমি কার্ভের দিকে আমাদের খুব সুন্দর একটা মডেল আছে, আপনার রেডমি নোট 14 প্রো।
জি। জি।
এই সেটটা ছিল আপনার 30,000 টাকা, 8 জিবি 256 জিবি স্টোরেজ।
জি।
এটা আপনার ডিসেম্বর উপলক্ষে আমাদের শোরুমে ছাড় চলতেছে, সেই হিসেবে আপনার এটা আমি 2000 টাকা ছাড়ে দিতে পারবো।
হ্যালো, এই স্কুল মার্কেটের দোকানে।
আগে ছিল 30,000 টাকা, বর্তমানে হচ্ছে হলো আপনার 28,000 টাকা। কিন্তু এটা আপনি কী কী পাচ্ছেন আমার আপনার সেটা জানাই অবশ্যই প্রয়োজন।
হয়।
এটা আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন,
ও তা ফোনটু খাওয়াতে পারবা না?
ডিসপ্লের প্রোটেকশন হিসেবে পাচ্ছেন ভিক্টর গরিলা গ্লাস 2, সাথে পাচ্ছেন আপনি যদি ব্লগ করেন কিংবা ভালো সেলফি প্রয়োজন হয় তাহলে আপনি পাচ্ছেন 200 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা,
কালকে আসার কথা ছিল, আসতে পারিনি, আমাকে মেন ফাইবার কাটা পড়িল, সেই নিয়ে রাত 1টা ধরে ছিলাম, তারপরে বাড়ি আইলাম।
8 মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা এবং 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাচ্ছেন।
তা পারবা না একটু আসবো?
কার্ভ ডিসপ্লে হওয়া সত্ত্বেও আপনি এটাই IP64 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন, মানে হালকা পাতলা ধুলোবালি পানিতে সমস্যা হবে না।
আমি স্কুল মার্কেটে ওরা। আচ্ছা আচ্ছা, আসুন।
সাথে পাশাপাশি পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের চার্জার, 5500 এমএএইচ ব্যাটারি, এবং এর সাথে আরও পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর। সেটা ব্যতিরিক্ত এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন 12 জিবি 512 জিবি, ওইটার রেট আছে আপনার 34,000 টাকা। আপনি আমাদের শোরুমের উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন 32,000 টাকায়। তারপরেও আমাদের আপনার জন্য আমাদের বিশেষ গিফট থাকবে। এখন এটা দুটো ভেরিয়েন্ট আছে, আপনার কোন ভেরিয়েন্টটা নিতে যাচ্ছেন?
আমি যেহেতু একটু বাজেট অনুযায়ী আমার যা মনে হয় আমি 8/256টা নিতে যাচ্ছি।
জি জি হ্যাঁ, এটার ক্যামেরাটা সব থেকে বেস্ট হবে, কারণ এই সেটটাই প্রথম 200 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, তাও এআই ক্যামেরা।
হ্যাঁ, এর ক্যামেরাটা কেমন হবে?
এখন এআই প্রযুক্তি যখন এআই সমস্ত ফিচার আপনার আলাদা থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করে অ্যাডের জ্বালা যন্ত্রণা ভোগ করা লাগবে না। আপনি এই ক্যামেরায় যে কোনো ভিডিও, যে কোনো ছবি অনায়াসে আপনি এডিট করে ফেলাতে পারবেন।
আর গেম টেম খেলার জন্য
হ্যাঁ, গেম খেলার জন্য খুব সুন্দর হবে, কারণ এটা তখন স্ন্যাপড্রাগনের প্রসেসর, আপনি ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, আদার্স গেম বলেন, গেমিংয়ের জন্য সেটটা খুব সুন্দর হবে। মানে শাওমি অফিসিয়ালের ভিতর সব থেকে লেটেস্ট মডেল এটা এবং সব থেকে আপডেট মডেল। এবং হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের ভিতর অনেক কিছু, হ্যাঁ কমের ভিতর।
মানে অল্পেতে মেলা কিছু, অনেক কিছু।
আর এটা আপনি পেয়ে যাচ্ছেন 3D curve display এবং অ্যামোলেড ডিসপ্লে। এখন এটা স্যার আপনি কোনটা নিতে চাচ্ছেন, 12 জিবি 512 জিবি না 8 জিবি 256 জিবি?
আপনি আমাকে 8 জিবি 256 জিবি দেবেন।
হ্যাঁ, 8/256 দেবো অবশ্যই। এই যে আমাদের 8/256, ভাইয়া অনেকগুলো মডেল দেখলো।
তবে আপনার এই যতগুলো মডেল দেখলাম এর ভিতরে মানে এটাই বেস্ট মনে হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মডেল আছে আমাদের কাছে, সব মডেলই আপনি পাবেন এবং সীমিত প্রাইসে সুলভ মূল্যে পাবেন। তারপরে আপনার যখন Xiaomi দেখি পছন্দ, আমি আপনার এই Xiaomi প্রোডাক্টটাই দেবো। একটু আমরা আনবক্সিং করি, আপনি আনবক্সিং করেন, নেন।
হ্যাঁ জি, না জি, না, আপনি করেন, আপনি করেন।
হ্যাঁ আমি করবো। আচ্ছা, ভাইয়ার অনেক ফোনই পছন্দ ছিল, কোনো নির্দিষ্ট মডেল ছিল না। ভাইয়া সব কিছু দেখে নাম্বার ওয়ান ব্র্যান্ড যখন বর্তমানে Xiaomi, সে এটাই পছন্দ করেছে। আমরা একটু আনবক্সিং করে দেখি। এটা পেয়ে যাচ্ছেন আপনি ওশান ব্লু। হয়তো ভাইয়াও খুব সুন্দর, ভাইয়ের মতো কালারটাও খুব সুন্দর কালার হয়েছে, কালার ওয়াও। আমরা সেটটি এখন ওপেন করি এবং সেট ভাইয়া আপনি যে আমাদের থেকে আর কি ফোনটা নিলেন, ফোনটা নিয়ে আপনার অনুভূতি কি?
জি, আমার অনুভূতি হচ্ছে আপনাদের ব্যবহারটা আমার খুব ভালো লাগেছে। আর পাশাপাশি আপনাদেরকে
অবশ্যই। হ্যাঁ, আপনি আমাদের থেকে যখন Xiaomi অনেক দামের একটা ফোন নিছেন, প্রায় 30,000 টাকার কাছাকাছি, সেই উপলক্ষে আমাদের থেকে আপনার Xiaomi motion B একটা নেক ব্যান্ড, আপনি যখন বলেছেন আপনি নেক ব্যান্ডটা ব্যবহার করেন খুব বেশি, যার কারণে এটা আপনাদের গিফট নেন। আমাদের তরফের
ভাই
তাতে
থেকে ভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট।
ভাই কিছু বলেন।
একটা জিনিস বোঝা গেল, আমরা ওখান থেকে ফোন কিনলে খালি হাতে কেউ ফেরত যায় না,
না না, কিছু না কিছু
কিছু না কিছু গিফট
কিছু না
গিফট, হ্যাঁ
আছে।
কিছু গিফট পাওয়া যায়।
অবশ্যই সবাই জন্য।
আর আমরা এটা শুনছি, শুনে আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, খালি আপনাদের একাদের জন্যই না, আপনাদের ভাই ব্রাদার, আপনাদের পরিচিত যে কেউ আসুক না কেন, অন্তত আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট করে একটা গিফট থাকবে, কম হোক বেশি হোক কিছু না কিছু থাকবে, এটুকু সবসময় করবেন, চিন্তা করবেন।
আর আমরা শুনছি এই বাজারে Xiaomi নাকি একমাত্র ডেকোরেটর করছে, খুব সুন্দর হয়েছে ডেকোরেটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একমাত্র ফয়লা, হ্যাঁ একমাত্র ফয়লা বাজারের তৃষ্ণা টেলিকম অফিসিয়াল Xiaomiর আপনার শোরুম আর কি আমাদের এটাই।
হ্যাঁ, আমরা এটা শুনছি, এই জন্যই আসছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল গেটের সামনে আসলে আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন।
না, সেটটা আমি রিভিউ দেখছি, অনেক ভালো সেট।
মানে এই ইসের ভিতর Xiaomi সেটাই খুব, হ্যাঁ এটা ভাইয়া একটু ভিডিও করবে, একটু ক্যামেরা ব্যবহার করবে, ছবি মুভি তুলবে।
ফোন এইটা আর কি আমরা নিচ্ছি আজকে।
ভাইয়া সুন্দর সুন্দর মানুষের একটু ছবি বেশি তোলে, যার কারণে খুব সুন্দর লাগলো এবং ভালো হয়েছে আর কি।
ফোন নিয়ে ভাই রাশিয়ায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া রাশিয়ায় যাবে, সমস্যা নাই।
আমার প্ল্যান হলো এই Xiaomi নিয়ে রাশিয়া যাবো ইনশাল্লাহ।
নাও।